একটা টাকা দিয়াও জীবন যতদিন থাকবে ইসরায়েলকে সাহায্য করব না। অবাক লাগে, একটা বাবা তার ছোট্ট সন্তানরে জড়াই ধরে দৌড়ায় আর কয়, এটা আমার রাজকন্যা ছিল। সন্তানের পেটে নাড়ি ভুঁড়ি বের হয়ে গেছে, কল্লা আলাদা হয়ে গেছে। জানাজা যে পড়বে ভয়তে পড়তে পারে না, জানাজা যে পড়বো ওদিক দেখেন না আবার আসে বিমান হামলা। এই পরিস্থিতি। ইফতারের জন্য মানুষগুলা একটা বাটি নিয়া এভাবে তাকাই থাকে, কে দেবে ইফতার এই মানুষগুলার, কে কত কি করবে। একটা রুটি পাইছে, ঘাস উঠাইয়া ওই রুটির ভিতর দিয়া ঘাসের সাথে রুটিগুলা খাচ্ছে। 3 দিনের বাসি রুটি, পড়া রুটি, ঘাস খায়, আর পারে না, আর চিৎকার করে আল্লাহর সাহায্য কামনা করে। এখন এই লাল কুত্তা, এরা তো আমার নবীর থেকে শুরু করে নবীরেও এরা 80 বারের বেশি হত্যা করতে চাইছে, শহীদ করতে চাইছে। নবীরে বিষ খাওয়াইছিল, সেটাও এক ইহুদি। এরা শত্রু আজীবনের। এখন ভাই, আমরা যে দোয়া করব ঠিক আছে, কিন্তু আমাদের আর একটা দায়িত্ব আছে। আমরা এই মুসলমান নিধনে ইসরায়েলকে সহায়তা করি কম আর বেশি। কেমনে করি? ইসরায়েলি পণ্য জানার পরেও ইসরায়েলরা তো আমাদের ভাত দেয় না, যেটা খাইতে হইবে কিনা, নাইলে মরে যাব। কিন্তু এই সেই ইসরায়েলের পেপসি আমরা খাচ্ছি, সেই ইসরায়েলের কোকা কোলা আমরা খাচ্ছি, সেই ইসরায়েলের যে কসমেটিক্সগুলো আমরা ঈদে ব্যবহার করতেছি, তা আমার টাকা নিয়ে আমার ভাইরে ওরা শেষ করতেছে, আমরা তো সেই মুসলমান। আজকে আমাদের কথা দিতে হবে, একটা টাকা দিয়াও জীবন যতদিন থাকবে ইসরায়েলকে সাহায্য করব না। রাজি আছেন? ইসরায়েলের কোনো পণ্য আমরা কিনবো না। কারা কারা রাজি আছেন? নারায়ে তাকবীর! বিশ্বের মুসলিম, বিশ্বের মুসলিম, নারায়ে তাকবীর!